এলাকাটা এত পরিবর্তন হয়ে গেছে কেন?
মশিয়ারের কোনটা লাগে? মশিয়ার তো জেলে। মশিয়ার না রে, তুই দাড়ি কাটলি কবে?
তোর না ঠাপে আমার দম নেই, আমি আগে তোর ঠাপাবো তারপর আমি ধাড়ি ঠেরাবো। তোর আমি দেখিনি, তুই এক সেকেন্ডে বাইর চল যা, নাহলে তোর যেখানেই পাবো পরবর্তীতে সেখানেই আমি তোর ঠাপাবো।
তাই আমি এই জায়গায় বসে থাকি, আমার তো হাত নেই, চোখ নেই, পা নেই, তোর মতো মশিয়ার আমার চোখে তো কিচ্ছু দেখা যাচ্ছে না।
আইডু করি কথা করছে শালা বেটি শালা, আমি বুঝি না, আমি তোর সব কথাই বুঝি। আমি জেলের ভিতরে ডাল গোশ দিয়ে ভাত খাইছি, আমি অবুঝ না। তোর পুনার গাঁও করছে শুকিয়ে গেছে, আর দুটো কপ দেওয়া লাগবে, আমার দুটো রিজাল্ট। ও মশাই চাচা, একটা ধরে দেবো, মোট তিনটে হবে।
চামচা কি করছে? ও মশিয়ার, তুই জেল থেকে বেরিয়ে আইছিস, আমি খুব খুশি হয়েছি। কত নেতা ধরেছি, কত উকিল ধরেছি তোকে বের করার জন্য। তোর সাথে আবার খেলতে চাই। আমার একটা অভিযোগ, মশিয়ার তুই জেল থেকে বেরিয়ে আয়, তোর সাথে আবার খেলতে চাই।
ও মশাই, মনটা করছিল কি কোন মানুষের সাথে দেখা হইস নি, দেখা হয়ে গেল, বাচ্চা দাও টানার কথা মনে নাই।
সেই ফেলতাম তেও কিটা মারলে না টুপি খুললে তেও কিটা। জীবনে প্রথম দেখলাম এই এলাকায়, আমি প্রথম দেখলাম। তো ওর সাথে কি করতে লেটা করতে গেছো?
ও আমার 70।
ও কুরমান চা, মানুষ আবার কোনদিন 70 হয়।
ও আমার 70 না, আমার শত্রু।
তোমার তো কোনোদিন দেখিনি সালিশির উঠানে। তুমি কবে ভোটে দাঁড়ালে আর কবে তোমার বিপরীত লোক হইলো?
এ কথা থাক, আমি এ কথা কব না। তুই আগে আমার কাছে সত্যি আমি ভাত খাইছি নাকি?
তোমার দেহে বল বুদ্ধি আছে, খাইলে খাও, না খাইলে না খাও। তোমার পেট তোমার গাল, খালি খাও, না খাইলে না খাও। কিন্তু ওই ওরা কারা তোমার মারলো, তোমার মারছে ওটা কোনো আমার বিষয় না, কিন্তু ওই মারামারি বিদেও চোরা ঘুষি দিয়ে একটা আমার লাগেছে, আমারও শরীরে রাগ টাগ আছে।
চাচা প্রস্তুত ছিলাম না, প্রস্তুতি না নিয়ে গেছিলাম, তাও ভালোই মারছি, কিন্তু যুদ্ধের মাঝে তো প্রস্তুতি নিয়ে যাওয়া লাগে। মারছি ভালোই, মনে রাখবি, মনে রাখবি, সরষের তেল মাখবি, মনে রাখবি।
ফোন রে পাইছো, আর পাশা করার টাইম নাই। আমরা কিল ঘুষির লোক না, আমরা হলাম দার লোক। দাও থাকলে এখন ওরা ময়দানে টেকে। তোমার মারেছে তো আমাদের রাগ তো আছেই, তার মধ্যে 3-4টে ঘুষি ভালোই আমাদের লাগেছে, মাথা খুব রক্ত গরম। তো ওর সাথে তোমার কিসের শত্রুতা বলো?
তাইলে শোন, আমি যখন বিয়ে করছিলাম তখন আমাদের গোসলখানায় ফুকসি বাইতো, তা যার তার বর আসল ধরে টানতো, তাই আমি বাধা দিতে গেছিলাম, তাই আমার পুঙ্গালিতে এখন কোপ মারছিল।
তো চাচা আমিও দেখছি আপনারও শরীর মেলা তাগদ আছে, আপনিও 4-5টা কিলকুশি মারছেন। কাদের কোনে গেল?
শোন রে পাইছো, পাশা করার টাইম নাই, আমরা আসলাম দাল লোক, আমি যাব আর আসবো, দুটো কোপ দিয়ে চলে আসবো, আমি যাবো আর আসবো।
শুনতে পাইছো, আমার কাদের পারবি নি, পারবি নি। কাদের আর দুটো কোপ বেশি করে দিস, যাতে তোর কথা উঠতি বসতি স্মরণ করে।
মারতে গেলি তুই, মার খেলি তুই, তাহলে ওরে কি আছে মনে মরি একবার। শালার এত করে গেলাম আমার নিয়ে যা, শালা এখন কে যদি আমার আজকে আমার নিয়ে যেতে আজকে এই দিন দেখা লাগবে, তাহলে নিয়ে এসে আমি আমার।